হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের মূল বিষয় মোলার গ্যাস ধ্রুবক বা সার্বজনীন গ্যাস ধ্রুবক বলতে কি বোঝো আর মোলার গ্যাস ধ্রুবক আর এর মাত্রা ও ভৌত তাৎপর্য লেখো। এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে এটা কিন্তু বারবারই আসে, প্রত্যেকবার পরীক্ষাতে আসে না, বাট একবার দুইবার পর পরই কিন্তু আসে। সো এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য। সো এখন আমরা বুঝবো যে মোলার গ্যাস ধ্রুবক বা সার্বজনীন গ্যাস ধ্রুবকটা আসলে কি। সো মোলার গ্যাস ধ্রুবক বা সার্বজনীন গ্যাস ধ্রুবকটা হলো এটা যে এক মোল পরিমাণ কোনো গ্যাসের তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধি করলে যে সম্প্রসারণজনিত কাজ সম্পাদিত হয় তাকে মোলার গ্যাস ধ্রুবক বলে। এখন একটি পাত্রে যদি কোনো গ্যাস থাকে, এখন এই পাত্রে যদি হিট দেওয়া হয়, নিচ থেকে যদি হিট দেওয়া হয়, তাহলে আমরা জানি যে গ্যাসের কণাগুলো ছোটাছুটি করে, অর্থাৎ তাপ বৃদ্ধি করলে ছোটাছুটি করে। সো যখনই ছোটাছুটি করে তখনই কিন্তু কাজ সম্পাদিত হয়। এখন কাজ সম্পাদিত হয়। সো এই পাত্রে যদি এক মোল গ্যাস থাকে এবং এই এক মোল গ্যাসের তাপমাত্রা যদি 1 ডিগ্রি বাড়ায়, তাহলে গ্যাসের অণুগুলো যে কাজ সম্পাদিত করবে তাকে হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক বা সার্বজনীন গ্যাস ধ্রুবক আর বলবে। এখন পরবর্তী প্রশ্ন হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক বা আর এর মাত্রা ও ভৌত তাৎপর্য লিখো। এখন আর এর মাত্রা বা ভৌত তাৎপর্য আমরা এভাবে উপলব্ধি করতে পারবো যে এন মোল গ্যাসের জন্য আমরা জানি আদর্শ গ্যাস সমীকরণ হচ্ছে পিভি সমান এনআরটি, পিভি সমান এনআরটি। এখন এখান থেকে আমরা আর এর মান বের করতে পারি, আর সমান পিভি বাই এনটি। এখন এই সমীকরণে বিভিন্ন পদের যে একক আছে সেই এককগুলো যদি আমরা বিবেচনা করি তাহলে আমরা পাবো আর সমান চাপ ইন্টু আয়তন বাই মোল সংখ্যা ইন্টু তাপমাত্রা। পি মানে চাপ, ভি হচ্ছে আয়তন, এন হচ্ছে মোল সংখ্যা, টি হচ্ছে তাপমাত্রা। এখন চাপকে আমরা লিখতে পারি বল বাই ক্ষেত্রফল, চাপকে আমরা বল বাই ক্ষেত্রফল হিসেবে লিখতে পারি। আর আমরা জানি যে দৈর্ঘ্য কিউব করলে আয়তন পাওয়া যায়, অর্থাৎ দৈর্ঘ্যের কিউব বাই মোল সংখ্যাকে মোল সংখ্যা হিসেবে রাখা হলো আর তাপমাত্রাকে ডিগ্রিতে প্রকাশ করা হলো। এরপরে আমরা যেখানে ক্ষেত্রফল ছিল আমরা জানি দৈর্ঘ্য স্কোয়ার করলে ক্ষেত্রফল পাওয়া যায়, তাহলে বল ইন্টু ক্ষেত্রফলের কাছে আমরা কি করলাম যে দৈর্ঘ্যের স্কোয়ার করলাম, আর দৈর্ঘ্য কিউব দৈর্ঘ্য কিউবই থাকলো, বাকিগুলো যেগুলো যেমন আছে তেমনই থাকলো। এখন এই দৈর্ঘ্য স্কোয়ার আর দৈর্ঘ্য কিউব এই দুইটার ভিতর যদি কাটাকাটি হয় তাহলে এখানে একটা দৈর্ঘ্য বেঁচে থাকে। এখন এই বলটা এখানে থাকলো আর এখান থেকে এটা কাটাকাটি করার পরে যে দৈর্ঘ্যটা আছে সেই দৈর্ঘ্যটা এখানে বসানো হলো, আর নিচে ডিগ্রি ইন্টু মোল সংখ্যা এটা এমনই থাকলো। এখন আমরা জানি যে বল ইন্টু দৈর্ঘ্য, বল এবং দৈর্ঘ্যের গুণফলকে কাজ বা শক্তি বলে। এখন সেটাই লেখা হলো যে বল ইন্টু দৈর্ঘ্য সমান কাজ অথবা শক্তি, আর নিচে কিন্তু ডিগ্রি আর মোল সংখ্যা এই দুটা কিন্তু একই থাকলো। তাহলে শেষে আসছে হচ্ছে কাজ ইন্টু শক্তি, কাজ বা শক্তি Per degree per mole. এখন কাজে আর এর একটি সুনির্দিষ্ট মাত্রা আমরা পাইলাম, সেটা হচ্ছে কাজ বা শক্তি degree per mole, per degree per mole. এখন এটাই হচ্ছে আর এর মাত্রা। আর তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আর হলো প্রতি ডিগ্রি তাপমাত্রায় প্রতি মোলের গ্যাসের শক্তির পরিমাণ, আর এটাই হচ্ছে আর এর তাৎপর্য।